Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজকে সকাল সকাল দেখো তোমাদের সাথে মানে সবুজ পরিবেশটা শেয়ার করছি। আর আমাদের বাড়ির চারপাশ থেকে মানে এতটা গাছপালা রয়েছে যে মানে পুরো সবুজে সবুজ লাগছে। আর সবথেকে মেন কথা হলো এই গাছ দুটো, তো এই গাছ দুটোতে মানে এত ফুল ফুটেছে তোমাদের সাথে আর শেয়ার না করে আর পারলাম না। আর সকালের পরিবেশটা মানে একটু অন্যরকম, মানে যতক্ষণ না রোদ ওঠে, মানে রোদ ওঠার পরে একটু আলাদা রকমের মানে সকাল, আর রোদ ওঠার আগে যে সকালটা থাকে না ওটা একদম পুরো ফ্রেশ, মানে আমার তো ওটা বেশ ভালো লাগে। আমি তো ছাদেই বেশিক্ষণ থাকি আর ওখানে গিয়ে একটু বসি। তো যাই হোক, তো তারপরে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে এসে করে নিয়েছি হচ্ছে চাটা। চাটা করার পরে আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে এটা কাঁকরুল। তো অনেকে কাঁকরুল বলে, তো যাই হোক তোমরা কী বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এটাকে কাঁকরুলই বলি, তবে এটা অনেকদিন পরেই খেলাম। আমাদের আগে এখানে গাছ লাগানো ছিল, বর মশাই ইচ্ছে করে কেটে ফেলেছে গাছটা, মানে যেহেতু এখানে মানে জঙ্গল টাইপের করে দেয় এইগুলো, মানে লতা টাইপের গাছ থাকে তো এই জন্য। তো যাই হোক, এটা এখন কিনেই খেতে হচ্ছে, যখন ছিল তো কিনে খেতে হতো না, এখন তো কিনেই খেতে হচ্ছে। তো এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি, মানে এক কেজি কত বলো তো পঁয়ত্রিশ টাকা বলছিল। তো যাই হোক তবুও নিয়ে আসলাম অল্প করে, না সরি এক কেজি ষাট টাকা বলেছিল, আমি পাঁচশো নিয়ে এসেছি তিরিশ টাকা। তো ওইদিকে দেখো ওটাই আমি এখন ভাজা করেছি। আর এখন দেখো ভাজা আমার হয়ে গেছে। আর চলো এটাকে এখন রেখে দিই। আর এখন করে নেবো ঝটপট হচ্ছে রুটি। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো ওগুলো রাখাই রয়েছে, ওগুলো হচ্ছে রান্না আবার করতে হবে। তো তার আগে সকালে টিফিনটা ঝটপট করে করে ফেলি। তো এখন করবো হচ্ছে রুটি। আর এইদিকে দেখো, আর সবাইকে দেখি মানে ইচ্ছে হয় যে আমিও ভাবি মাঝে মাঝে এরকম করার চেষ্টা করি, তো কী বলতো আমার দ্বারা এসব হচ্ছে না। মানে দেখো একটাই যে মানে করলাম ওই একটাই হলো, তারপর যে নেক্সটে করতে গেলাম ওটা মানে আর হচ্ছে না, মানে পুড়ে যাচ্ছে, আমি পারছি না। মানে কী বলতো আমি মানে দেখেছি মানে অনেক এরকম তাওয়ার মধ্যে সেকে আর মানে গ্যাসের মধ্যে এরকম পোড়াই, তো আমিও চেষ্টা করলাম, তো কী হলো দেখো আমার হচ্ছিলোই না। তো যাই হোক বাবা, আমার দ্বারা এসব হবে না, আমার দ্বারা এই যে ন্যাকড়াটাকে এরকম করে মানে ভালো করে চেপে চেপে রুটি করলে এটা আমার বেশি মনে হয় সুবিধা হয়। তাই কথায় বলে না যে তুমি তোমার মতো আমি আমার মতো, এরকম একটা ব্যাপার আছে না, মানে যার মানে ইয়েটা তার কাছে, তাই না? তো যাই হোক আমি না ওরকম রুটি করতে আর পারলাম না, তো ওরকম আর করিনি, তো নর্মালি রুটি করলাম যেমন করি, মানে ন্যাকড়া চেপে চেপে ওরকমই করেছি। আর এখন দেখো সকালে টিফিনটা এখন চলো ঝটপট করে খেয়ে নিই। শ্বশুর শাশুড়িকে দেওয়া হয়ে গেছে আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে।
আর এখন দেখো এখন কি করছি বলো তো, এখন রান্না করছি হচ্ছে চিকেনটাকে। তো চিকেনটা হচ্ছে আমাদের না, তো এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মানে চিকেনটা। তো উনি হচ্ছে মানে বাজারে না কোথাও একটা যাবেন, মানে একটু দরকার হচ্ছে, তো তো উনি বললেন যে মাংসটাকে মানে রান্না করে দিতে, তো ওটাই রান্না করে দিচ্ছি। আর আমাদের বাজার এখনও আসেনি, তো শ্বশুরমশাই বাজারে গেছেন, তো উনি বলেছিলেন যে মাছ নিয়ে আসবেন, যেহেতু আগের দিন আমরা মাংস খেয়েছি, তো এই জন্য বললেন যে মাছ নিয়ে আসবে। তো এটা হচ্ছে মাসি শাশুড়ির মাংস, তো ওনাদেরকে রান্না করে আমি দিয়ে আসবো। আর এখান থেকে কিছুটা বলেছে যে আমাদেরকে মানে অল্প করে নিতে, তো অল্প এখান থেকে নেব আর ওনাদেরকে দিয়ে আসবো। তবে কী বলতো, মাছ আছে তো না নিলেও চলবে, তবে আমি খাবো না, মেয়ে আর ওদিকে শ্বশুরমশাইয়ের জন্য একটুখানি মাংসটা নেবো, আর মাছ আমরাই খেয়ে নেবো, মাছ আনবে বলেছে। তো এদিকে দেখো এখন কারেন্টটা চলে গেছিলো জানো তো, তারপরে দেখো আমি চিকেনটা ওদিকে বসিয়ে রেখেছি, আর এখন চলে এসেছি হচ্ছে মানে বাইরে। তো শাশুড়ি মা হচ্ছে এটা পাটের পাতা মানে এটাকে মানে ছাড়াচ্ছে, মানে বাছছে শাকগুলোকে, এটা হচ্ছে ভাজা হবে মানে পাটের পাতা। তো পাটের পাতা খেতে বেশ ভালো লাগে। আর আমি যখন গ্রামে থাকতাম তো আমাদের ওইদিকে তো যেহেতু পাট পাতা মানে পাটের গাছ চাষ হয়, তো আমার মা কী করতে বলো তো, মানে রোজই তো পাটের পাতাই খাওয়াতো, এরকম একটা মানে ডাল পাটের পাতা, মাছ আবার তরকারি না করে মাছের ভাজা এরকম করতো। মানে গ্রামের দিকে একটু আজব খাওয়া, তো একটু অন্যরকম, তবে খেতে মানে অনেকটা টেস্টি হয়। তো যাই হোক, তবে এটাও বেশ ভালো লাগে। তবে এটা এখানে এসে আর কি মানে সেরকম আর খাওয়া হয় না পাটের পাতা, ওই মাঝে মাঝে আবার কিনে খেতে হয়। আর আমাদের ওইদিকে তো পাটের পাতা ফেলেই দিত। তো এখন মানে কি বলবো, এখন সব কিছুই কিনে খাচ্ছে, যেগুলো ওখানে আমি মানে তুলে খেতাম সেগুলো এখন এসে এখানে কিনে খেতে হয়। মানে কোথা থেকে কোথায় মানুষ পাল্টে গেছে, মানে আমার লাইফটা, তাই না? তো যাই হোক, তো তারপরে দেখো ওইদিকে পাটের পাতা আমার ভাজা হয়ে গেছে। আর এখন করছি হচ্ছে রুই মাছের ভাজা করব। তো শ্বশুরমশাই বাজার থেকে এসেছিলাম, হচ্ছে রুই মাছ নিয়ে এসেছিলাম, আর কিছুটা মাছের ডিম ছিল, ওটাই আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আমাদের বাড়িতে তো তোমরা জানো যে আমার ব্লগগুলো যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানতে পারবে যে আমি মাছের ঝোলে অবশ্যই আলু আর টমেটো থাকবে, মানে মানে যখনই মানে যে সিজনে হোক না কেন টমেটো আর আলু, এটা মেন কথা, এটা হবেই। তো যাই হোক, এইদিকে আমার রুই মাছের পাতলা ঝোল হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন নামিয়ে নিয়েছি। আর মানে কালারটা দেখো, আর সত্যি কথা বলতে আজকের তুলনায় আজকে মাছটা না অনেক টেস্টি হয়েছিল খেতে, মানে এই রুই মাছের স্বাদটা একটু অন্যরকম ছিল, তবে এটা বড় ছিল তো এই জন্য স্বাদটা একটু অন্যরকম লাগছিল। তো এখন আমার রান্না বান্না সব কমপ্লিট, আর এখন আমি এইগুলো সব মুছে একবারে চলে যাবো হচ্ছে ঘরে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগগুলো তোমাদের, এই ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আর যারা প্রথমবারে ভিডিওটা দেখছো অবশ্যই আমার কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
তো এইদিকে চলো, আমি এখন রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আমি এখন কী বলতো, রান্না করার পর না মানে এরকম মাঝে মাঝে আমি না গুছিয়ে রাখি, তবুও না এলোমেলো হয়ে যায়। তবে চেষ্টা করি প্রতিদিনকার জিনিস আমি প্রতিদিন গুছিয়ে রাখার। আর আমার রান্নাঘরে যেহেতু মানে বেশি কিছু নেই, তবে যেটুকু মশলা লাগে ওটুকুই রয়েছে, আর এক্সট্রা মানে কিছু নেই, তাই না? তো এই জন্য আর কি বেশি রান্নাঘরটা অতটা নোংরা হয় না। তো দেখতে পাচ্ছ আমার রান্নাঘর সমস্ত মোছা কমপ্লিট। আর তাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই ছোট্ট রান্নাঘরটা। আর রান্নাঘরটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। তবে রান্নাঘরটা একটু সত্যি ছোটো হয়ে গেছে, তো তবুও মানে রান্না করা যায়। তো যাই হোক, তো তারপরে এখন চলে এসেছি দেখো ঘরে। ঘরে কাজ তো কিছু করা হয়নি, বিছানাটা তোলা হয়নি। বরমশাইকে বলেছিলাম যে বিছানাটা তুলে দিতে, তো বরমশাই দেখো মেয়েকে নিয়ে ওইদিকে চলে গেছে রাস্তায় ঘুরতে। তো যাই হোক, তো ওদিকে ঘুরতে গেছে বলে আর কি আমি বিছানাটা তুলে নিচ্ছি। ভাবলাম ও তুলে দেবে, হয়তো তুললো না, তো আমি তুলে নিয়েছি ওইদিকে বিছানা চাদরটা। আর এদিকে দেখো আলমারির এইটা হচ্ছে, আলমারির ওপরে হচ্ছে একটা কাপড় দিচ্ছি। কারণটা কী বলে, আলমারিটা যেহেতু সাদা কালারের রয়েছে না, আর ওপরে না ভীষণ মানে নোংরা পড়ে যাচ্ছে। আর নোংরা পড়ার কারণে না আরও পুরো একদম বাজে লাগছে, মানে উঠতেই চাইছে না নোংরাগুলো। আরও তার উপরে আবার ইঁদুর উঠে আবার লাফাচ্ছে। তো তার জন্য মানে তোয়ালেটা মানে ওটা হচ্ছে একটা বিছানা চাদর ছিল, তো ওটাকে ওপরে দিয়ে দিয়েছি। ওটা হচ্ছে বাইরে পাতা ছিল বিছানা চাদরটা, ওটাকে পরিষ্কার করে ওটাকে একবারে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একটা পুতুল, তো মেয়ে এটা বের করেছিল আর এখন বলছে খেলবে না। তো আমি ভাবলাম যে যেহেতু এটা সাদা কালারের রয়েছে, এটা পিঙ্ক কালার আর সাদা, তো আমি ভাবলাম এটা প্লাস্টিকে ঢুকিয়ে আরও রেখেই দিই এখানে। ওকে দিচ্ছিলাম, ও নিতেই চাইছিল না, আর খেলবে না বললো, তাই রেখে দিলাম। তো এরপরে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে বাইরের, মানে ওই বললাম না এটা, এটার তো আমি দিয়েছি আলমারির ওপরে, এখানে যেটা বিছানা ছিল ওটাই আলমারির ওপরে দিয়েছি, তাই এটা ফাঁকা হয়ে গেছে, এই জন্য একটা অন্য একটা বিছানা চাদর এসে পেতে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো এখন ঝটপট করে কাজটা করি, আর বাদ বাকি কাজ পরে করব। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।